2027 ওয়ানডে বিশ্বকাপের আওতাধীন ICC cricket World Cup challenge লিগে অংশ নিতে গত আগস্টে ব্রিটেনের অধীনে থাকা স্বায়ত্তশাসিত দ্বীপঅঞ্চল জার্সিতে যান পাপুয়া নিউগিনির ৩০ বছর বয়সী উইকেটকিপার ব্যাটার কিপলিন দরিগা। তবে মাঠের বাইরে গিয়ে এক অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম দেন তিনি। সফরকালে স্থানীয় এক নারীর ওপর হামলা চালিয়ে তার মোবাইল ফোন ছিনতাইয়ের অভিযোগে দরিগাকে ৩ বছরের কারাদণ্ড দিয়েছে জার্সির রয়্যাল কোর্ট। গত ২৫ আগস্ট রাতে সেন্ট হেলিয়ারের হিলারি স্ট্রিটে হোটেলে ফেরার পথে ওই নারীর ওপর ঘুষি নিক্ষেপ করে ফোন নিয়ে পালিয়ে যান দরিগা। পুলিশ জানায়, ঘটনার পর দ্রুত তাকে শনাক্ত করে গ্রেফতার করা হয় এবং ছিনতাই হওয়া ফোনও উদ্ধার করা সম্ভব হয়। পরের দিন তাকে ডাকাতির মামলায় আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করা হয় এবং গত ২৭ অগস্ট ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির হয়ে দরিগা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। ৩ মাস পর অবশেষে রয়্যাল কোর্ট রায় ঘোষণা করল। স্টেট অব জার্সি পুলিশের ক্রিমিনাল ইনভেস্টিগেশন বিভাগ তদন্ত ও গ্রেফতারের প্রক্রিয়াকে সফল হয়েছে বলে মন্তব্য করেছে। তারা জানায়, দ্বীপে স্বল্প সময়ের জন্য আসা এক ব্যক্তিকে শনাক্ত করা কঠিন হলেও পুলিশ সমন্বিতভাবে দ্রুত অভিযান চালিয়ে দরিগাকে গ্রেফতার এবং বিচারের সকল কাজ সম্পন্ন করেছে। পাপুয়া নিউগিনির হয়ে ৩৯ ওয়ানডে ও ৪৩ টি-20 খেলা এই অভিজ্ঞ ক্রিকেটারের এমন কাণ্ডে রীতিমতো বিস্মিত সবাই। ICC র আয়োজিত কোনো টুর্নামেন্টে খেলতে গিয়ে খেলোয়াড় এমন কাণ্ড ঘটাবেন, এ দৃশ্য তো বিরলই বটে। তাই সারা বিশ্বের ক্রীড়াঙ্গনে এই ঘটনা জন্ম দিয়েছে আলোচনা সমালোচনার। Ashikur Rahman Shanto, D Sports.